কেন চুল পড়ার সমস্যায় মাথার তেল, ওষুধ কোনো কিছুই প্রতিনিয়ত অ্যাপ্লাই করেও কমছে না, যাই ব্যবহার করেন না কেন দিন শেষে রেজাল্ট জিরো। এমন কিছুই কি ঘটছে আপনার সাথে? কিন্তু আজকের ভিডিওতে আমি এটার কোনো সমাধান দিব না। হ্যাঁ, সিরিয়াসলি, আজকের ভিডিওতে আমি এটার কোনো সমাধান দিব না, বরং বলবো কেন কেন এত সব কিছু ইউজ করেও চুলের কোনো সমাধান পাচ্ছেন না। আচ্ছা, সেলুনে গিয়ে চুল কাটার পর hair শাইনিংয়ের অফার কি কখনো পেয়েছেন? আমি তো অনেকবার পেয়েছি যে ভাই hair শাইনিং করে ফেলেন, চুলগুলো আরও অনেক সিল্কি লাগবে, সুন্দর লাগবে, হাবিজাবি অনেক ধরনের অফার। কখনো না কখনো তো অফার আপনিও পেয়েছেন, আমাকে একটু কমেন্টে জানাবেন। বাই the way, ভুলেও এই কাজ করাবেন না কখনো। এই hair শাইনিংয়ে মিনিমাম 3 থেকে 4 ধরনের কেমিক্যাল ইউজ করা হয়, আর এই কেমিক্যালগুলো চুলের জন্য কতটা ভয়ানক সেটা আমার আর বলতে হচ্ছে না। ভাই, চুল অনেক ইম্পর্টেন্ট জিনিস, একমাত্র হারাইলে বোঝা যায় এটার মর্মটা কতটা। তাই চুল হারাই বোঝার চাইতে কি কি কারণে চুলটাকে হারাচ্ছেন সেটা জানাটা most important. Number 2, hair products যেমন hair wax, hair spray, hair clay ইত্যাদি এইসব ইউজ করার পর অবশ্যই চুল ওয়াশ করতে হবে। অনেকে আছে কোনো অনুষ্ঠানে যাওয়ার সময় এসব hair প্রোডাক্টস ইউজ করে যায়, মানে fashion টেশন মেরে যায়, আর রাতে বাসায় এসে চুলের shampoo না করে ঘুমায় যায়। যদি আপনি এগুলো দীর্ঘ সময়ের জন্য রেখে দেন তাহলে এই প্রোডাক্টগুলো আপনার চুলের ন্যাচারাল অয়েলগুলোকে অ্যাবজর্ব করে ফেলবে এবং চুল ড্রাই হয়ে টেক্সচার নষ্ট হয়ে যাবে। Number 3 mistake, hair dyeing, অর্থাৎ চুলের কালার। আমি জানি এটা দেখতে খুবই সুন্দর দেখায়, ইভেন আমিও মাঝে মাঝে করি এবং প্রতিটা অ্যাক্টর মডেল রেগুলারলি কিছুদিন পর পর hair কালার করায়, কিন্তু আপনি করবেন না, আপনাকে মানাবেই না hair colour. By the way, jokes apart, আপনি করবেন না, কারণ চুলের কালার বা কেমিক্যাল জাতীয় কিছু করতে হলে অবশ্যই চুলে একটু এক্সট্রা টেক কেয়ার, মানে একটু আলাদা ধরনের খাতির যত্ন করা লাগে। স্বাভাবিক, আপনি চুলে অত্যাচার করতেছেন, কিন্তু বিনিময়ে চুলের একটু খাতির যত্ন না করলে তো সেটা অবশ্যই চুল রাগ করবে। বাই the way, so আপনার যদি শখ লাগে চুলে কালার করার, তাহলে একটু প্লিজ এক্সট্রা কেয়ার করবেন। এই ভিডিওতে কী ধরনের এক্সট্রা কেয়ার করবেন সেটা নিয়ে কিছু বলছি না, যেহেতু এই hair care রিলেটেড ভিডিও না, তবে এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। নাম্বার 4, অনেকে কী পরিমাণ প্রোডাক্ট ইউজ করতে হবে চুলে সেটা বোঝে না। এক কথায় চুলে ন্যাচারাল নারকেল তেল ছাড়া বাকি কোনো কিছু ইউজ করা ঠিক না। এছাড়া যা কিছু ইউজ করবেন খুবই লিমিটেড পরিমাণে ইউজ করতে হবে। অতিরিক্ত hair প্রোডাক্টস চুলের পাশাপাশি আপনার স্কাল্পও শেষ করে দিবে। অ্যান্ড নাম্বার 5, ভিজা অবস্থায় ব্রাশ বা চুল আঁচড়ানো, এটা চুলের সংবিধানে একদমই স্ট্রিক্টলি নিষিদ্ধ। মানে আপনার যদি ইমার্জেন্সি কোথাও শাওয়ার শেষে বের হতে হয় তাহলে চুল আঁচড়ানোর আগে টাওয়াল ড্রাই বা এয়ার ড্রাই করে শুকিয়ে নিন, তারপর খুব হালকাভাবে চুল ব্রাশ বা আঁচড়াতে পারেন। That's it. Tip number 5, stress. এটি একটি সিরিয়াস ম্যাটার। আমি চাইলে আপনার স্ট্রেস কমাতে পারবো না, তবে স্ট্রেস আপনার স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকারক, তেমনি চুলের জন্য মাত্রা অতিরিক্ত ক্ষতিকারক একটি বিষয়। এই নেগেটিভ এফেক্টটি আপনার পার্সোনাল লাইফ অ্যান্ড ফিজিক্যালি আপনার বডির উপরেও অনেকটা প্রভাব পড়বে। তবে যারা গার্লফ্রেন্ডের ব্রেকআপের হাবিজাবি এই টাইপের সিলিমিটার নিয়ে ডিপ্রেশনে আছেন, তাদের উদ্দেশ্যে বলবো, চুল না থাকলে ভাই গার্লফ্রেন্ড তো দূরের কথা, বউ জুটবে না কপালে। সো আজ আর স্ট্রেস নিয়েন না, লাইফের অন্য স্ট্রেস থাকলে সেটাকে চেষ্টা করবেন কিছুটা রোধ করার, কারণ সবসময় খারাপ সময় যায় না। ওকে, সো অনেক জ্ঞান হয়ে যাচ্ছে। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো ভিডিওতে। Good bye.